হাত জোর করে বলছি, আমাকে কিছু আপনারা সাহায্য করবেন। আপনারা সাহায্য করলে আমি আমার স্বামীকে বাঁচাতে পারবো, আমার ছেলে মাসুম বাচ্চা দুটো বাঁচাতে পারবো। কি করে গেল আমার
হার্ট ব্লক এই রুগীর জন্য দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। সে অর্থের অভাবে চিকিৎসা করতে পারতেছে না, খায়া না খেয়ে দিন পার করতেছে। আপনাদের কাছে আকুল আবেদন, দয়া করে ভিডিওটি শেয়ার করবেন।
আজকাল অনুরোধ করে করছি কাউ কাউ করে, বাবা তোমার কাছে অসহায় আমি মানুষ, কোনো জায়গা নেই, জমিন নেই, অসহায় মানুষ, বিশেষ করে আছি বহুদিন হলো, দুটো নাতি আছে, খুব চলাফেরার মধ্যে কষ্টের মধ্যে আছি আমি বাবা।
কাছে আমি হাত জোর করে বলতেছি, আমরা খেয়ে না খাইয়ে দিন কাটাতেছি। আমার চিকিৎসার জন্য আমরা কোনো কিছু করতে পারতেছি না। আপনাদের কাছে এখন আমার হাত পাতাইছি, আমাকে একটু কিছু সাহায্য করেন আমার স্বামীর জন্য। আমার একটা ছেলে ছিল, আজকে দেড় বছর হচ্ছে মারা গেছে, দুটো বাচ্চা রেখে। আমি সে মাসুম বাচ্চা দুটো নিয়ে আমার স্বামীর নিয়ে অতি কষ্টে আমি দিন কাটাতেছি। আপনারা একটু সাহায্য করে দয়া করে আমার স্বামীকে একটু হেল্প করার চেষ্টা করুন সবাই মিলে। আমার স্বামী একবারে খুব অসহায়, তার দেখার মতো কেউ নাই, তার মানুষ চলাফেরা করতে পারে না। আপনারা একটু সাহায্য করেন, একটু হেল্প করেন ভাই। আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, আমার অসহায় স্বামীর দিকে দেখার জন্য। আমার ছেলে নেই, আমার ছেলে যদি থাকতো আমাদের দিকে একবার না একবার তাকাতো হয়। আমার স্বামীর দিকে আপনারা একটু হেল্প করেন ভাই, আপনারা দয়া করেন, আপনারা আপনারা সাহায্য করেন। আপনাদের কাছে আমি দু হাত পাতে একটু সাহায্য চাচ্ছি ভাই। আমার স্বামীর জন্য একটু সাহায্য দেন ভাই, আমার ইতিম বাচ্চা দুটোর জন্য একটু সাহায্য করেন। এই আমার ইতিম বাচ্চার নিয়ে অতি কষ্টে খেয়ে না খেয়ে দিন কাটাতেছি।
এই মা তিনি হাউমাউ করে কান্না করতেছে। তিনি বাবা, তিনি তার হার্ট ব্লক হয়ে গেছে, তিনি চলাফেরা করতে পারে না। তার পরিবারে তিনি একাই কাজ করতো, তো এখন আর তিনি কাজ করতে পারে না। তো প্রতিনিয়ত না খেয়ে থাকতে হচ্ছে। তার বাড়িঘরের অবস্থা যদি একটু দেখাই, দেখুন টিন দিয়ে বাড়িঘর, বাড়িঘরের অবস্থা খুবই শোচনীয়। আপনারা যে যতটুকু পারেন এই অসুস্থ এই রোগীটির জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের সামান্য সাহায্য হইলে এই বাবা একটু সুচিকিৎসা পাবে। একজন অসহায় মায়ের আর্তনাদ দেখুন, তার সন্তান মারা গেছে, তিনি ছবিতে হাত বোলাচ্ছে আর কান্না করছে। যদি আপনার বিবেক থাকে তাহলে বুঝতে পারবেন একজন মা তার সন্তানকে হারিয়েছে কত কষ্টে। এই বাবাও দেখুন কান্না করতেছে। এই অসহায় পরিবারটি খেয়ে না খেয়ে দিন পার করতেছে। দেখুন এই মা এখন হাউমাউ করে কান্না করতেছে।
এই পরিবারটির জন্য আপনারা যে যতটুকু পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন। আসলে আমরা কত টাকা কিভাবে নষ্ট করি, কত বিলাসবহুল বাড়িতে ঘুমাই, কত দামি গাড়িতে ঘুমাই, অপচয় করি কত টাকা, কিন্তু এমন অসহায় মানুষগুলো চিকিৎসার কারণে মারা যায়, তারা না খেয়ে মারা যায়। তাই আপনাদের সামান্য সাহায্যের কারণে এমন অসহায় মানুষগুলো সুচিকিৎসা পাবে। আর এই মায়ের কান্না দেখুন, তিনি হাউমাউ করে কান্না করতেছে। আপনাদের কাছে আকুল আবেদন, আমি তামিম আকুল আবেদন করতেছি, আপনারা যে যতটুকু পারেন এই অসহায় পরিবারটির জন্য একটু সাহায্য করবেন।